তো hey guys, welcome to our my channel suvo das YouTube channel. আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো গাইস, মানে একটু ইয়ে হচ্ছে, তা মানে খুলি খুলি বলি, মানে সরস্বতী পুজোতে ব্লগ করতে পারিনি। আমি আমার ইয়েতেই ব্লগ করতে পারি না, তা চেষ্টা করি কিন্তু ভুলে যাই, ঠিক আছে। তা সরস্বতী পুজোতে ভুলে যাইনি, আমি মনে করেছি করব, তা আমার পরীক্ষা পড়েছিল, তাই জন্য করা হয়নি। দিয়ে 8টার সময় গিয়েছিলাম, 8টার সময় না, 9টা, 9টা, সাড়ে 9টার দিকে গিয়েছিলাম পরীক্ষা দিতে। তা সেদিনকে আবার তিনটে পরীক্ষা ছিল। আর 9টার মধ্যে, 9টা নয়, 10টা 11টার মধ্যে পুজো শেষ। 11টার মধ্যে এখানে পুজো হয়ে যায়, তাই জন্য ভিডিও করতে পারিনি। তা সেই 1টা, 2টো, 3টের সময় এসেছি। তা আবার এক বছর ওয়েট করতে হবে সরস্বতী পুজোর জন্য, ঠিক আছে। তা চলো, বাই। এইটাই বলা ছিল মনের কথা।